Hello guys, welcome back to my channel. তো দেখো আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে চিকেন পাকোড়া বানাবো। তো আমার বর বললো যে সন্ধ্যাবেলা যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে, সন্ধ্যাবেলা একটুখানি তাহলে চিকেন পাকোড়া বানাও। ওই জন্য দেখো সব কিছু ধুয়ে, মানে মাংসটা বোনলেস চিকেন নিয়ে এসছে, কিছু কিছু বোন ছিল। তো যাই হোক, এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ভিনেগারে চুবিয়ে রেখে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এখানে দেবো হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। পেঁয়াজে কিন্তু জল দিয়ে একদমই মিক্সিতে দেবে না, তাহলে কিন্তু জল জল হয়ে যাবে। আমি কিন্তু পেঁয়াজটা শুধু আর লঙ্কা দিয়ে করেছি, ওই জন্য দেখো একটু জল বেরোয়নি। এবার দেখো এখানে একটা আমি গোটা লেবুর হাফ লেবু এখানে দিয়ে দেবো। তোমরা চাইলে ভিনিগারও ইউজ করতে পারো। যেহেতু আমি ভিনিগারটা দিয়ে প্রথমে ধুয়ে নিয়েছি মাংসটা, যাতে একটা আষ্টানি গন্ধ থাকে ওটা চলে যায়, তো তাই জন্য এখন আমি লেবু দিলাম। এবার দেখো আমি এখানে একটা ডিম দিয়ে দেবো। এখানে নশো মতো মাংস আছে। তো এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। বৃষ্টি বৃষ্টি ওয়েদার এরকম ভাজাভুজি খেতে তো অসাধারণ লাগে জানোই। তো ভাবলাম চিকেন পকোড়াই বানিয়ে নিই আর তোমাদের সাথেও শেয়ার করে নিই। এবার দেখো এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, বেশ অনেকটা পরিমাণেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। ভালো করে এবার মাখিয়ে নেবো। একদম জল ইউজ করবে না, ডিমের যেই মানে একটা জল জল ভাব ওটাতেই দেখো পুরোটাই আমার মাখানো হয়ে গেল। আমি কিন্তু একটুও জল ইউজ করি না, কারণ পরে মাংস থেকে অনেকটাই জল বেরোয়। তো দেখো সন্ধ্যেবেলা হয়ে গেছে, এখানে আমি ভেজে নেবো গরম গরম, আর সবাই চলে এসেছিলো। তো দেখো এবার আমি ভাজতে উঠে গেছি। আমার মেয়েও খুব পছন্দ করে এই ভাজাভুজি জিনিসটা, মানে এইরকম চিকেন পাকোড়াটা। তো একদম যে লো হাই ফ্লেমে ভাজবে তা নয়, একদম কিন্তু মিডিয়াম ফ্লেম করে বা একটু লো ফ্লেম করে ভাজবে, তাহলে একদম মানে ভেতর থেকে জিনিসটা সুন্দরভাবে একদম নরম হয়ে যায় আর খুব জুসি হয় আর ক্রিস্পি খেতে লাগে। দারুণ লেগেছিলো খেতে। তো তোমরাও একবার এরকমভাবে ট্রাই করো বাড়িতে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে, এই গরমে বলছি না, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর পারলে চ্যানেলটাকে ফলো করে দিও।